এই জিন্দা কোরআনকে জানতে হইলে, বুঝতে হইলে দায়মি সালাত করতে হবে। বাবা আপনি হজ কইরা আইছেন, একে সত্য কইরা কইবেন, আমিও হজ করছি। এই যে কাবা মসজিদুল হেরেম, এই মসজিদুল হেরেমে আমরা সামনে গেছি, আমরা আমি বড় হজের সময় যাই কি কইছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাতাওয়াল মুলক লা শারীকা লা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ওগো আল্লাহ আমি হাজির, লাব্বাইক মানে উপস্থিত, লাব্বাইক আল্লাহুম্মা, ওগো আমার আল্লাহ আমি উপস্থিত, আমি উপস্থিত কোথায়? আপনার ঘরের সামনে, আপনার কাছে। ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাতাওয়াল মুলক, এই ইন্নাল হামদা সমস্ত প্রশংসাই আপনার, অন্যায় মাত্র সমস্ত নিয়ামত আপনার, এই সমস্ত কিছু লৌহ কলম মুলক যা কিছু আছে সব আপনার। লা শারীকা লা, আপনার শরীকের বাহিরে কিচ্ছু নাই। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা বলছি না আজকে কোরবানির ঈদের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ মহান আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাহলে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ সর্বমহান, সব কিছুর ঊর্ধ্বে। তাইলে পরে এই কাবা গড়ে যে সাতবার আমরা তোয়াফ করলাম, আমরা ঘুরলাম, একটা বার আমাকে আল্লাহ কইল না, ওই আফজাল এত দূর থেকে আইস, ছয় হাজার মাইল দূরের থেকে, কি তুই আমার ডাকছস, ক কি লাগবো তোর, কি চাস তুই আমার কাছে? কইছে বাবা না। হাজী সাহেব বুকে আদ্দা কুক তো কইছে নি না। মাকাম ইব্রাহিমের সামনে গেলেন, মুসাল্লা গ্রহণ করলেন, কিন্তু বাবা ইব্রাহিমের কদমের ছাপ দেখলেন, কিন্তু কদম মোবারক দেখতে পারলেন না। সেজদা তো দেখবেন যে এনে কদম আছে সেই জায়গায়, যে জায়গায় কদমই নেই ওই জায়গায় কি সেজদা দিবেন? আল্লাহর কদমে সেজদা দিতে হবে। তা আল্লাহর কদমই যদি না থাকে এই জায়গায়, খালি জায়গায় সেজদা দেওয়া লাভ আছে? যেই জায়গায় পাও আছে ওই জায়গায় সেন সেজদা দিবেন, যেই জায়গায় কদম আছে ওই জায়গায় সেন সেজদা দিবেন, খালি জায়গায় সেজদা পারবার লইছেন কে? আগে জানেন, আগে বুঝেন সত্য কি। সময় গেলে সাধন হবে না, সময় গেলে কিছুই পাইবেন না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এত ডাকলাম, আল্লাহ রব্বুল আলামিন একবারও কইল না, আফজাল, জাবের, হাসান, কি কস, কি চাস, এত দূর থেকে আইসস, মোহাম্মদ না। তাইলে আমার দুঃখ থাকবো এইটা যে আমি আল্লাহরে বাইর থাকতে ডাকছি, আল্লাহর দিদার পাই নাই, আল্লাহ শুনে নাই। আমি শুনছি ছয় হাজার মাইল দূরে আল্লাহর ঘরে আইসা ডাকলে আল্লাহ হয়তো শুনব, কিন্তু এইখানেও আয় আল্লাহরে ডাকলাম, কিন্তু আল্লাহ জবাব দিল না। এতে আল্লাহর কোনো ভুল নাই, কোনো গলতি নাই, এই ভুল আছে আমার। আমার এমন কোনো কিছু আছে যে আমি ভুল করছি, আমার অপূর্ণতা আছে, আমার অপারগতা আছে, আমার অযোগ্যতা আছে, অদক্ষতা আছে। এই অযোগ্যতার কারণে, অপারগতার কারণে, আমার ভুলের কারণে আমি আজকে আল্লাহর ঘরের সামনে আইসা দাঁড়ায় রইছি, কিন্তু আমি আল্লাহরে দেখতাছি না, আমি আল্লাহরে দেখতে পাইলাম না। আল্লাহর ঘরের দরজার সামনে আমি দাঁড়ায় দাঁড়ায় ডাকতাছি, একটা বার আল্লাহ আমার লেগে দরজা খুললো না, একটা বার আল্লাহ আমার ডাক দেওয়া কথা কইল না। আমার দুঃখ থাকবে এইটা যে আমি আল্লাহরে এখনো পাই নাই, আমি আল্লাহরে ডাক শোনাইতে পারলাম না, এইখানে আইসাও আল্লাহ গো, আমার হয়তো এমন কোনো পাপ করছি, হয়তো আমার ভিতরে এমন কোনো কিছু আছে যার কারণে আমি আমার ডাক তোমার পর্যন্ত পৌঁছাইতে পারতাছি না, অথবা তোমার ডাকটা আমার পর্যন্ত পৌঁছাইতেছে না, তুমি আমার উত্তর দিতেছ হয়তো পৌঁছাইতেছে না। তাহলে কি আছে সে ভুল, সেই ভুলটা খুঁজা বাইর করো, সেই অপারগতা, সেই অযোগ্যতা, সেই ব্যর্থতা, সেইটা খুঁজা বাইর করো। তা না থুইয়া আল্লাহর গড় মক্কা শরীফে গুইরাই হ্যাঁ খুশি, খুশ, আল্লাহর গড় দেখেই খুশ, অহংকার কইরা হে হজ হাস হজ করে আল্লাহরে দেখছস, দেখলে সেন অহংকার করবি, দেখলে সেন খুশি হবি। আল্লাহর গড় তো বাইত বইও দেখি, আল্লাহরে তো বাইত বয়ে দেখান যায় না, দেখান যায়? টিভিতে খবরে মক্কা শরীফ দেখি না, ফেসবুক লাইভে দেখলাম, তারপরে টিভি চ্যানেলের লাইভে হজ অনুষ্ঠান দেখলাম, লাইভ দেখলাম। আল্লাহরে কি লাইভ দেখান গেছে? না। তাহলে দেখার চেষ্টা করবি না? তুই যা কইলি যে আমি আল্লাহর ঘর দেখছি, আমারে মাফ করে দাও, না। আল্লাহরে দেখলে সেন সব পার, আল্লাহরে পাইলে সেন সব পার, আল্লাহকে জানলে সেন সব কিছু পার হবি। কারণ আল্লাহর ঘর তো আবু জেহেল দেখছে। যদি তুই কস আল্লাহর ঘর দেখলি সব ফিনিশ, তাহলে আল্লাহর ঘর আবু জেহেল দেখছে, আল্লাহর ঘর আবু লাহাব দেখছে, আল্লাহর ঘর আবু সুফিয়ান দেখছে, সাইবা দেখছে, উতবা দেখছে, মুগিরা দেখছে, জুলখাইশ দেখছে, ফেরাউন দেখছে, ওই যে বাদশাহ আব্রাহা দেখছে, কে দেখে নাই? শুধু কি তাই? আরে আল্লাহর ঘরের যে দরজা দেখছো না, কাবা শরীফের দরজা, এই দরজার চাবি থাকতো এই আবু সুফিয়ানের কুমড়ে।
এই আবু লাহাবের কুমড়ে, এই আবু জাহেলের কুমড়ে, আর মাওলা আলীর বাবা এরা পানি পান করাইতো, এরা খেজমত করতো, করতো না? মাওলা আলীর বাবা সে কাবার খাদেম না? মাওলা আলীর দাদা সে কাবার খাদেম না? তাইলে আরে কাবা ঘরের ছায়ার মধ্যে বইয়া থাকতো আবু জাহেল আবু লাহাবরা। সাহেবা ওখানে তো মহানবী ঢুকাই পারে নাই মক্কা বিজয়ের আগে। নবুয়ত প্রকাশের পরে থেকে লইয়া চল্লিশ বছর থেকে লইয়া একদম ষাট বছর পর্যন্ত ওই ওখানে যাইবারই পারে নাই, কাফের গো দখলে আসিল। তাহলে কেউ তোমরা কাবা ঘর দেখে খুশি যে বাবা খুশি, এলাকা হাজি সাহেব আইসে, হাজি সাহেব না, এই আল্লাহর ঘর দেখে আহে দেখে মিশা কথা কয়। যদি আল্লাহরে দেখে আইতো একটা মিশা কথা কয়ে পারতো না। আল্লাহর ঘর দেখে আয়া পরে দেখে চুরি বাটপারি লুচ্চামি বদমাশি আবার করে, মানুষের জায়গা দখল করে, মানুষের রাস্তা বন্ধ করে। আমার আপন চাচায় বাইশ বার আল্লাহর ঘর দেখে আইছে, আমার বাড়ির রাস্তা বন্ধ করে রাখছে। যদিও আল্লাহরে দেখতো বন্ধ করা পারতো না। ইতিহাসের কলঙ্ক হয়ে থাকবো আমার জন্মদাতা পিতার আপন ভাই চাচা, আমার বাড়ির রাস্তা বন্ধ, তাও ওয়ারিশ সম্পত্তি, ইতিহাসের কলঙ্ক। আমার এক চাচার কোনো পোলাপান নাই, আর এক চাচার পোলাপান আছে দুই হান, ওই জায়গা ঘেরাও দা লইছে, এই দেখেন না আমার বাড়ির রাস্তা, ইতিহাসের কলঙ্ক। আজানটা দিলে দৌড়ায় মসজিদে যায়। যে আল্লাহরে বাইশ বারের হজ করছে হ্যাঁ আবার মসজিদে দৌড় পারেনি রে। আল্লাহরে দেখলে আর মসজিদে হ্যাঁ তো নিজেই কাবা হয়ে বয়ে রইছে। যে আল্লাহর দিদার পায় সে আর কারে সেজদা করবো, এইটা কো আমারে। আল্লাহর দিদার পাওয়ার পর আর সেজদা আছে? যার কলবের মধ্যে, যার নিকটে আল্লাহ জাগ্রত রূপে আছেন, তিনি আর কারে সেজদা করব? ওই সময় সেজদা করবার গেলেই তো আল্লাহর অন্যের সেজদা দেওয়া হয়ে যাব। গেলি কই? আমরা মনে করতেছি দেখাই খুশ। তো মদিনায় গেলা, রসুলের দেখলা না, রসুলের সাথে সাক্ষাৎ হইল না, আসসালামু আলাইকুম ইয়া রসুল আল্লাহ বললা, রসুল আল্লাহ জবাব দিল না, ওয়া আলাইকুম আসসালাম বলল না, এতে তোমার দুঃখই নাই যে আমি আল্লাহ রসুল, আমি পাপীর সালামটা রসুলের পর্যন্ত পৌঁছাইল না, রসুল আমাকে উত্তর দিল না, আল্লাহ রসুল আমাকে প্রতি উত্তর করলো না। তাহলে আমার ভিতর অবশ্যই শয়তান আছে, কামনা বাসনা আছে, যার জন্য শুনতাছে না। কামনা বাসনা মুক্ত হইলে তো আমি সালাম দেওয়ার সাথে সাথে আল্লাহ রসুল উত্তর দিত। তাহলে কামনা বাসনাকে দূর করো, কামনা বাসনাকে সরাও, আল্লাহকে ডাকো, আল্লাহ উত্তর দিবে। কামনা লয়ে আল্লাহরে ডাকলে তো কাম হইব না। এজন্য বাবা মুরিদ হইতেই হবে ওলিয়ে কামেলের কাছে, ভণ্ডের কাছে না, ওলিয়ে কামেলের কাছে। মিনায় যায়া শয়তান রে পাথর মারলো, কিন্তু শয়তান রে দেখে নাই। কারে পাথর মারলো? আন্তাজে একটা খাম্বারে পাথর মেরে তুই এলো। আমি পাপী, আমি আল্লাহরে দেখার মতো যোগ্যতা আমার নাই, আছে নাই। আল্লাহরে ডাকলে আল্লাহ শুনে না আমার কথা, এই যোগ্যতা আমার নাই, পাপী। আচ্ছা, আল্লাহ রসুলকে সালাম দিছে, সালামের উত্তর আমি পাই নাই, আমি পাপী দেখেই পাই নাই, খারাপ দেখেই পাই নাই। আল্লাহ রসুলকে দেখতে পাই না, আল্লাহ রসুলের ঘরে যায়, আল্লাহ রসুলের মসজিদে যায়, আল্লাহ রসুলের রওজায় যায়, আল্লাহ রসুলের দেশে যায়, পাই নাই দেখা। তাহলে অবশ্যই আমি পাপী, আমার ভিতরে অপূর্ণতা আছে। কিন্তু শয়তানের থেকেও কি আমি নিচে স্তরে? শয়তানের লগেও দেখা হইল না। হইছে শয়তানের লগে দেখা? মিনায় যে যায় পাথর মারলেন, সৌদি আরবে তো মেজাজি শয়তানটা অন্তত থাকে। পৃথিবীর একটা দেশে শয়তান খাড়ায় রয়েছে, হাজিরা সব দেশ থেকে আয়া ধুমধারাক্কা পাথর মাইরা থুইয়া যায়, হ্যাঁ খাড়ায় খাড়ায় পাথর খায়। অনেক কয় শয়তান হলো ধোকাবাজ, সবচেয়ে বেশি উৎপাতিয়া থাকে, অনেক শয়তান বুধায়ের মধ্যে খাড়ায় রয়েছে। তাহলে এই শয়তানরেও তো দেখলাম না। এই যে যারা পাথর মারে, জুতা মারে, ঠিক আছে, এলে বাবা জাহাঙ্গীর কইছে, পাথর মারতে সময় জোশের ঠেলায় হুড়াহুড়িতে মানুষ পায়ের তলে পইরা পায়ের পাড়া খায় মইরা যায়, এত হুড়াহুড়ি হয়। হাজি নিজেও জানে না যে হাজি যে কঙ্করটারে ফেঁকা মারে, ওই।